সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা দিবেন ভাবছেন, অথবা আপনারা যারা ইতিমধ্যেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন এবং তার পাশাপাশি যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন অথবা যারা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন করে ফেলেছেন, তাদের সবার জন্য, অর্থাৎ সার্বিয়াতে যারা যাবেন চিন্তাভাবনা করছেন তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাকে কিন্তু বাধ্যতামূলক জানতে হবে। যদি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি না জানেন তাহলে আপনি কিন্তু একদম ভুলেও সার্বিয়ার ভিসা পাবেন না। আর যদি এই তথ্যগুলো আপনার জানা থাকে, আমি মনে করি সার্বিয়ার ভিসা পাওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। সুতরাং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আপনার জানতে হবে। তো গুরুত্বপূর্ণ তথ্য কি কি, আসুন সেই সম্পর্কে একটু জেনে নেই। তবে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা আমার ভিডিওটি এখন বর্তমানে দেখছেন, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা ভিডিওগুলা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ভিডিওর মানে কি, এবং যদি কোনো একটা জিনিস আপনারা মিস করে যান তাহলে কিন্তু সার্বিয়ার ভিসাটা আপনারা মিস করে ফেলবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন যারা সার্বিয়াতে যেতে চাচ্ছে এই ভিডিওটার দিকে তারাও যেন উপকৃত হতে পারে। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই বর্তমান সময়ে সার্বিয়া ভিসা পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষকেই কিছু না কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। তো আমি সবার সাথে কথা বলে এবং যে সমস্যাগুলো পেয়েছি এবং সবচেয়ে যে বড় সমস্যাগুলো, সেই সমস্যাগুলোই হচ্ছে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথম এবং সর্বপ্রধান যে সমস্যাটা, সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ অ্যাপ্রুভাল হলে আপনার সার্বিয়ার যে ভিসাটা সেটা কি 100% হয়ে যাবে? অর্থাৎ মিনিস্ট্রি অফ অ্যাপ্রুভাল হলেই কি 100% সার্বিয়ার ভিসা হয়ে যায়? তো এইগুলা নিয়ে হচ্ছে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন বা এই প্রশ্নের উত্তর আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। তো আসুন একটু জেনে নেই যে মিনিস্ট্রি অফ অ্যাপ্রুভাল হলেই কি সার্বিয়ার ভিসা পাওয়া যায় কিনা। সম্মানিত ভিউয়ার্স, মিনিস্ট্রি অফ অ্যাপ্রুভালে যাওয়ার পর আপনার ফাইলটা কিন্তু সার্বিয়ার ইমিগ্রেশনে যায়। ইমিগ্রেশনে যাওয়ার পর সেখান থেকেই কিন্তু আপনার অ্যাপ্রুভালটা আসে। অ্যাপ্রুভালটা আসে কিন্তু বর্তমানে আপনার মোবাইলে থাকা যে ইমেলটা আছে, অর্থাৎ আপনি যে ইমেলটা ব্যবহার করছেন ওই ইমেলটাতেই কিন্তু আপনার অ্যাপ্রুভালটা আসবে। তো অ্যাপ্রুভালটা নিয়ে এবং হচ্ছে এই ইমেলটা নিয়ে এবং হচ্ছে আপনার পাসপোর্ট নিয়ে আপনাকে চলে যেতে হবে ইন্ডিয়ার যে ইমিগ্রেশন আছে, অর্থাৎ ইন্ডিয়ার নয়াদিল্লিতে যে আপনার সার্বিয়ার এম্বাসি আছে, সেই এম্বাসিতে চলে গেলেই কিন্তু আপনার ভিসার কনফার্মেশনটা কিন্তু চলে আসবে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে যদি ইমিগ্রেশন থেকে আপনার অ্যাপ্রুভালটা আসে তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিসা হবে। অর্থাৎ মিনিস্ট্রি অফ অ্যাপ্রুভাল থেকে যখন আপনার মানে যে মেইলটা আসবে, এটা আসার সাথে সাথেই কিন্তু আপনার ভিসাটা নিশ্চিত হয়ে যাবে যে আপনি সার্বিয়ার ভিসা পেয়ে গেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, সার্বিয়ার ফেক পারমিট দিয়ে বা পিপিজেড ছাড়া কি বর্তমানে আপনার অনলাইন করা যায় কিনা? সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন গত কিছুদিন আগে সার্বিয়ার এম্বাসিতে কিছু আপডেট আসছে। তো আপডেটটা আসছে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে। তো ওই আপডেটে একদম স্পষ্টভাবে বলা আছে যে পিপিজেড নাম্বার ছাড়া বর্তমানে কোনো নতুন আর ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারবেন না। তবে সেখানে আরেকটা কথা থেকে যায়, সেটা হচ্ছে অনেকেই পিপিজেড নাম্বার ছাড়াও কিন্তু আপনার পারমিট মানে ইস্যু করতেছে। তো ওই পারমিটগুলো তারা কিভাবে ইস্যু করতেছে, এখানে বিষয়টা হচ্ছে আপনার যারা পিপিজেড নাম্বার ছাড়াই পারমিট আপনার বের করতেছে তার মধ্যে সবচেয়ে সব পারমিটই কিন্তু ফেক, কারণ পিপিজেড নাম্বার ছাড়া কখনোই পারমিট আপনার ইস্যু হবে না। সুতরাং আপনি যখন ভিসার জন্য পারমিট এম্বাসিতে শো করবেন তখন কিন্তু আপনার ভিসাটি রিজেক্ট আসবে, সেটা কিন্তু একদম 100%। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে পিপিজেড নাম্বার ছাড়া কখনোই কিন্তু আপনারা যে পারমিটগুলো আসবে সেই পারমিটগুলো আপনারা নেবেন না। আপনারা আপনাদের এজেন্সিকে বলবেন যেন পিপিজেড নাম্বার সহকারে আপনাদের পারমিট দেওয়া হয়, কারণ যারা পিপিজেড নাম্বার সহকারে আপনাকে পারমিট দিবে সেই পারমিটগুলো অথেন্টিক হবে। আর সেই পারমিটগুলো যখন এম্বাসিতে শো করবেন তখন এই পারমিট দিয়ে ভিসা হওয়ার চান্স কিন্তু প্রায় 70 থেকে 80% হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পিপিজেড নাম্বারটা আসলে কিসের জন্য দেওয়া হয় বা কেন দেওয়া হয়। তো এবার আসেন যে 3 নাম্বার যে কোয়েকশনটা, সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। 3 নাম্বার যে প্রশ্নটা সেটা কিন্তু অধিকাংশ মানুষই করে থাকে, যেমন সেটা হচ্ছে Serbia থেকে গেম দিয়ে আশেপাশের কোন সেনজেনভুক্ত দেশগুলোতে একদম সহজভাবেই এবং কম টাকায় গেম দিয়ে যাওয়া যায়। আসেন সে সম্পর্কে একটু জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সার্বিয়ার যে সেনজেনভুক্ত দেশগুলোর বর্ডার রয়েছে সার্বিয়ার সাথে, তাদের মধ্যে 4টা দেশের বর্ডার রয়েছে, যেমন বুলগেরিয়া, রোমানিয়া, হাঙ্গেরি এবং হচ্ছে ক্রোয়েশিয়া। তো সার্বিয়ার যে সবচেয়ে লংগেস্ট বর্ডারগুলো রয়েছে তার মধ্যে বুলগেরিয়া এবং হচ্ছে রোমানিয়া সবচেয়ে বড়। তো আপনারা হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়াতে একদম সহজভাবেই গেম দিয়ে আপনারা মানে সেনজেনভুক্ত যে দেশটা রয়েছে বুলগেরিয়া এবং রোমানিয়া, সেখানে কিন্তু প্রবেশ করতে পারবেন। এছাড়াও আপনারা হচ্ছে হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়াতেও কিন্তু আপনারা যেতে পারবেন একদম সহজেই। তো যারা হচ্ছে আপনার গেম দিতে চান তারা আগে একটা উপযুক্ত সময় বেছে নেবেন, এই সময়টা বেছে নিয়ে তারপর হচ্ছে আপনারা গেম দিবেন, কারণ অনেক সময় গেম দিতে গিয়েও কিন্তু মানুষ বর্ডারে ধরা পড়ে যায়। তো এবার আসেন যে গেম দিতে গেলে আসলে টাকাটা কত টাকা লাগে বা অ্যামাউন্টটা কত লাগে, এটা আসলে নির্ভর করে আপনার উপরে, কারণ আপনি হচ্ছে যেই ব্রোকারের সাথে কথা বলবেন, অর্থাৎ যারা হচ্ছে বর্ডার পাস করে যারা আপনারা তাদের সাথে যখন দামাদামি করবেন তখন হচ্ছে ওই টাকাটা আপনার উপরে নির্ভর করবে যে আপনি কত টাকায় তাদেরকে রাজি করাতে পারছেন। সেটা আসলে কোনো পার্সোনাল কোনো অ্যামাউন্ট না, বা ওইটার একটা কোনো অ্যামাউন্ট, নির্দিষ্ট পরিমাণ কোনো অ্যামাউন্ট নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আসেন আমার 4 নম্বর প্রশ্ন, এবং সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এবং আপনি যে সার্বিয়াতে যাবেন এটাই কিন্তু Serbia যাওয়ার উপর কিছু জিনিস নির্ভর করে, এবং সেটা হচ্ছে সার্বিয়াতে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এবং কোন কাজের বেতনও সবচেয়ে বেশি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন বর্তমানে সার্বিয়াতে বিশেষ করে আপনার ইলেকট্রিক্যাল যে ইঞ্জিনিয়ার রয়েছে এই ধরনের কাজ, তারপর হচ্ছে ওয়ার্লিংয়ের কাজ, তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ, তারপর হচ্ছে আপনার যে হেভি ড্রাইভিং visa বা হচ্ছে আপনার হেয়ার কাট, তারপর হচ্ছে প্রিন্টার, যে আপনার প্রিন্ট করে দেওয়া এই ধরনের প্রিন্টার, এই ধরনের কাজের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে সার্বিয়াতে। এছাড়াও বিশেষ করে যারা কনস্ট্রাকশন কাজ ভালো জানেন, যাদের কনস্ট্রাকশন কাজের উপরে অভিজ্ঞতা আছে, তারাও কিন্তু সার্বিয়াতে গিয়ে খুব ভালো একটা অ্যামাউন্টের টাকা আপনারা ইনকাম করতে পারবেন। কারণ অধিকাংশ সময় দেখা যায় যে সার্বিয়ার যে ভিসাগুলো বা ওয়ার্ক পারমিট ভিসাগুলো বের হয় সেগুলো কিন্তু অধিকাংশ সময়ই হচ্ছে কনস্ট্রাকশন কাজের উপরেই বের হয়ে থাকে। সুতরাং আপনারা অবশ্যই এই কাজগুলোর উপর ধারণা রাখবেন, তাহলেই কিন্তু আপনি Serbia থেকেও কিন্তু ভালো একটা টাকা উপার্জন করতে পারবেন। এবার আসেন 5 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে Serbia থেকে গেম দিতে চাইলে সবচেয়ে উপযুক্ত সময় কোনটা? অর্থাৎ আপনি যে গেমটা দিবেন, আপনি কি রাতের বেলা গেম দিবেন নাকি দিনের বেলা গেম দিবেন? গেমের উপযুক্ত সময় কোনটা? আসলে আমি বলবো যে সবচেয়ে বেশি উপযুক্ত সময় হচ্ছে রাত, কারণ রাতেই কিন্তু মানুষ চুরিটা বেশি করে, ঠিক না? তো এই জন্যই হচ্ছে যারা গেম দিতে চাইবেন তারা হচ্ছে সাধারণত রাতের যে সময়টা সেটা হচ্ছে এই সময়টা আপনারা বেছে নেবেন। আর হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে উইন্টারের সময় আপনারা গেম দিতে যাবেন, কারণ এই সময়টাতে কিন্তু বর্ডারের যে নিরাপত্তাগুলো সেটা কিন্তু বেশি একটা হার্ড থাকে না। কিন্তু আপনি যখন সামার সিজনে গেম দিতে যাবেন তখন কিন্তু আপনার সবচেয়ে বেশি প্রবলেমের সম্মুখীন হতে হবে। তো এবার আসেন আমার যে 6 নম্বর প্রশ্নটি, সেটা হচ্ছে বর্তমানে সার্বিয়ার ভিসার আপনার অবস্থান কি, অর্থাৎ বর্তমানে সার্বিয়া ভিসার কি অবস্থা, শুধু কি পারমিট বের হয় নাকি ভিসাও হয়, সে সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। তো এই প্রশ্নটা আসলে একজন বা দুইজন মানুষের না, সেটা কিন্তু অধিকাংশ মানুষেরই এই প্রশ্নটা। যেমন বর্তমানে আপনার পারমিট হচ্ছে কিন্তু ভিসা হচ্ছে না। আসলে বর্তমানে যে পারমিটগুলো বের হচ্ছে তাদের মধ্যে অধিকাংশ পারমিটই হচ্ছে ফেক পারমিট। সুতরাং আপনি যখন ফেক পারমিট নিয়ে এম্বাসি ফেস করতে যাবেন তখন সাধারণত আপনার কিন্তু ভিসা হবে না। আর আপনি যখন একটা রিয়েল পারমিট নিয়ে এম্বাসি ফেস করবেন তখন কিন্তু অবশ্যই আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি থাকে। যেমন আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধরেন কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি পারমিট বের করছেন, তো উনি কি করলো যে একটা কোম্পানিতে লোক নিবে হচ্ছে 5 জন, তো উনি 5টা পারমিট বের করছে। এই 5টা পারমিট দেখিয়ে সে হচ্ছে আরও 100 জন বা 150 জনের কাছ থেকে ফাইল নিছে। তো ওই সকল এজেন্সির কাছে যখন আপনি ফাইল দিবেন তখন কিন্তু আপনার ভিসা মোটেও হবে না, কারণ সে এডিট মেডিট করে আপনাকে একটা ফেক পারমিট ধরিয়ে দিবে। আর ফেক পারমিট কিন্তু কখনো চেনা যায় না, রিয়েল পারমিট যেমন ফেক পারমিটও কিন্তু ঠিক সেম রকম। সুতরাং এজেন্সি বাছাই করার ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। যারা ভালো এজেন্সিতে জমা দিবেন তারা কিন্তু অবশ্যই ভালো পারমিট পাবেন, আর ভিসাও কিন্তু আপনারা অথেন্টিকভাবে পেয়ে যাবেন। সুতরাং আপনার পারমিট এবং ভিসা পাওয়ার যে একটা মাধ্যম সেটা কিন্তু এজেন্সির উপরেই নির্ভর করে। তাই এজেন্সি বাছাই করার ক্ষেত্রে অবশ্যই এই সতর্কগুলো অবলম্বন করবেন এবং ভালো কোনো এজেন্সিতে আপনার ফাইলগুলো জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো 7 নাম্বার যে প্রশ্নটা সেটা অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়াতে গেলে ভালো হবে কিনা। অধিকাংশ সময় কনস্ট্রাকশন কাজের উপরে পারমিট বের হয়, এই কাজে কষ্ট কেমন আর বেতন কেমন, এবং চাইলে যে কোনো সময় কাজ পরিবর্তন করা যাবে কিনা। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সময় কাজ আপনার পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনি যেদিন কোম্পানিতে যাবেন বা সার্বিয়াতে যাবেন আপনি চাইলে কিন্তু সেদিনই হচ্ছে আপনার কাজটা পরিবর্তন করতে পারবেন। আর আপনার কাজ তো ভাই একটু কষ্ট হবে, ঠিক না? যেহেতু আপনি কনস্ট্রাকশন কাজে যাচ্ছেন, কনস্ট্রাকশন কাজের উপরই হচ্ছে সবচেয়ে বেশি পারমিট বের হয়, আর কষ্টটা একটু হবে কনস্ট্রাকশন কাজের উপরে, তবে বেতনটাও কিন্তু আপনি একদম ভালো পাবেন, কারণ কনস্ট্রাকশন কাজের মধ্যে কিন্তু প্রচুর টাকা রয়েছে। আরেকটা হচ্ছে যে এই প্রশ্নটার মধ্যে অনেকে করেছিলেন যে সার্বিয়াতে গেলে ভালো হবে কিনা। আসলে আমি মনে করি ইউরোপের যে কোনো একটা দেশেই বর্তমানে এখন গেলে ভালো, কারণ ইউরোপের অবস্থা কিন্তু বেশি একটা ভালো নয়। সুতরাং আপনি যে দেশেরই ভিসা পান না কেন আমি মনে করি সেই দেশেই যাওয়া সবচেয়ে এখন উত্তম সময়, সেটা Serbia হোক বা যে কোনো দেশ হতে পারে। তো 8 নাম্বার যে প্রশ্নটা সেটা অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে বর্তমানে Serbia, মেসিডোনিয়া, আলবেনিয়া, মন্টিনেগ্রো ইত্যাদি দেশগুলো থেকে কোন দেশগুলো সবচেয়ে ভালো হবে আর কোন দেশে আপনার কত টাকার মধ্যে যাওয়া যাবে, এইরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন। আসলে আমি মনে করি নন সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলো সবগুলাই আপনার ভালো, তবে বিশেষ করে Serbia এবং হচ্ছে আপনার যে মন্টিনেগ্রো অথবা নর্থ মেসিডোনিয়া, এগুলাতে আপনি চাইলে যেতে পারেন। অথবা তার পাশাপাশি আপনি ইউরোপ ছাড়াও হচ্ছে বেলারুস, এটাও কিন্তু আপনি যাইতে পারেন, কারণ বেলারুসের সাথেও কিন্তু ইউরোপের 4টা সেনজেনভুক্ত দেশের বর্ডার রয়েছে, পোল্যান্ড, লাতভিয়া, লিথুনিয়া এবং হচ্ছে এস্তোনিয়া। আপনি চাইলে এই দেশগুলোতেও যাইতে পারেন। তো খরচের ক্ষেত্রে যদি আমি বলি, এই প্রত্যেকটা দেশেই কিন্তু মোটামুটি সেম খরচই আপনার লেগে যায়। খরচটা নির্ভর করে হচ্ছে এজেন্সির উপরে, কারণ খরচটা 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকাও কিন্তু হতে পারে। এটা হচ্ছে এজেন্সি ভিত্তিক। আপনাকে অবশ্যই ভালো এজেন্সি খুঁজতে হবে, আর ভালো দেশে যেতে গেলে কিন্তু ভালো একটু অ্যামাউন্ট লাগবে, আর ভালো এজেন্সি সাধারণত টাকা একটু বেশি নিয়ে থাকে সবসময়। এবং সর্বশেষ যে প্রশ্নটা, এটা কিন্তু একদম যারা আছে সবার এই প্রশ্নটা করে থাকেন, অধিকাংশ সময় হচ্ছে প্রশ্নটা করে থাকেন, আর বিশেষ করে এই প্রশ্নটা মানুষ কিন্তু সবচেয়ে বেশি করে থাকেন। এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে সর্বশেষ আপনার প্রশ্নটা হলো, অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকেন যে আমি ফাইল জমা দিয়েছি জানুয়ারি মাসে বা যে কোনো একটা মাসে জমা দিয়েছি, তবে এখনও পারমিট আমি পাইনি, কিন্তু এজেন্সি বলতেছে যে ফাইল নাকি ইমিগ্রেশনে আটকা পড়ে আছে, এটা কতটুকু সত্যতা? তো এই রকম কথাবার্তা আসলে যারা বলে, আমি বলবো যে সেটা হচ্ছে সবচেয়ে হাস্যকর কথা। কারণ যখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে তখন সেই পারমিটের একটা কপি কিন্তু আপনার হাতে তুলে দিবে এবং পারমিটের যখন কপি আপনার হাতে তুলে দিবে তার পাশাপাশি যদি পারমিটটা রিয়েল হয়ে থাকে তখন কিন্তু আপনাকে এই যে প্রথমে যে আমি বলেছিলাম পিপিজেড নাম্বারের কথা, আপনাকে একটা পিপিজেড নাম্বারও কিন্তু দিয়ে দিবে। তো এই পারমিট এবং পিপিজেড নাম্বার অনুসারে যখন আপনার ভিসার জন্য আবেদন করা হবে তখন কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড এবং হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। আপনি ওই ইমেল অ্যাড্রেসটা দিয়ে এবং ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনি চেক করতে পারবেন, ঘরে বসেই হচ্ছে আপনি চেক করতে পারবেন যে আপনার যে ওয়ার্ক পারমিট ভিসাটি রয়েছে সেটি কোন পজিশনে আছে, অর্থাৎ কোন অবস্থানে আছে এবং কাজ কতটুকু দূরে মানে আপনার গেছে। এই পিপিজেড নাম্বার যদি আপনাকে না দেয় এবং হচ্ছে একটা পাসওয়ার্ড আর ইমেল যদি আপনাকে না দেয়, আপনাকে বুঝে নিতে হবে আপনার সব কিছুই হচ্ছে ভুয়া, যে এজেন্সিতে জমা দিচ্ছেন সেটাও হচ্ছে ভুয়া। কারণ আপনার যে কথাটা বলছেন সেটা কিন্তু সবচেয়ে হাস্যকর একটা জিনিস এবং হাস্যকর একটা ব্যাপার। তো আশা করি এই প্রশ্নগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো সাধারণত সবারই হচ্ছে এই প্রশ্নগুলো থেকে থাকে আর উত্তরগুলো আশা করি আপনারা পেয়ে গেছেন। তো এই জিনিসগুলো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো যখন আপনি সমাধান করতে পারবেন এবং আপনি বুঝবেন যে না, আমি যে কথাগুলো বললাম তার সাথে আপনার মিলে গেছে, সব কিছু আপনি পাইছেন, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনি সঠিক পর্যায়ে আছেন এবং সঠিক একটা এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো এই ছিল Serbia নিয়ে আজকের আমার গুরুত্বপূর্ণ কিছু আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও Serbia নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্টে মানে সেখানে গিয়ে কমেন্ট করতে পারেন, সেখানে অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা আমার ভিডিওটি দেখেছিলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পরিশেষে আরেকবার বলবো, ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।